মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ উত্তেজনা, ইউক্রেন সংকট এবং যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক হিসাব, এই সব কিছু মিলিয়ে ইরান প্রশ্নে নতুন করে হিসাব কষছে ওয়াশিংটন, যার সবচেয়ে বড় প্রভাব পড়তে শুরু করেছে ইরানে চলমান সরকারবিরোধী আন্দোলনের ওপর। যুক্তরাষ্ট্রের অবস্থান বদলের মধ্য দিয়ে মোড় ঘুরে দাঁড়াচ্ছে পরিস্থিতি। আন্দোলনে অংশ নেওয়া বহু বিক্ষোভকারী এখন নিজেদেরকে প্রতারিত মনে করছেন। হতাশা আর ভয় জন্ম দিচ্ছে তাদের মধ্যে। একসময় যেসব বক্তব্য বিক্ষোভকারীদের সাহস জুগিয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্পই এখন সামরিক পদক্ষেপ থেকে সরে আসছেন। আর এতেই ইরানের রাজপথে নেমে আসা বিক্ষোভকারীরা পড়েছেন বড় অনিশ্চয়তায়। বিশ্লেষকদের মতে, ট্রাম্প ইরানে হামলা না করার অন্যতম বড় কারণ হল বড় ধরনের সামরিক ঝুঁকি।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
হামলা হলে পারস্য উপসাগরে থাকা যুক্তরাষ্ট্রের একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ইরানের ক্ষেপণাস্ত্রের লক্ষ্য হতে পারে, এমন আশঙ্কা ছিল মার্কিন সামরিক মহলে। এতে শুধু বড় প্রাণহানি নয়, পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার ঝুঁকিও তৈরি হতো। আরেকটি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে অর্থনীতিকে। ইরানে হামলা হলে তেলের দাম দ্রুত বেড়ে যেত, যার প্রভাব পড়ত যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বের অর্থনীতিতে। নির্বাচনী রাজনীতির মুখে ট্রাম্প এমন ঝুঁকি নিতে চান না বলেও মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইসরায়েল প্রকাশ্যে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেও এখনও সরাসরি যুদ্ধে যেতে আগ্রহ দেখাচ্ছে না। কারণ হিসেবে দেখা হচ্ছে, গাজা ও লেবানন সীমান্তে চলমান উত্তেজনার মধ্যে নতুন করে ইরান ফ্রন্ট খুললে পরিস্থিতি তাদের জন্য আরও জটিল হয়ে উঠবে। তাই ইসরায়েলও যুক্তরাষ্ট্রকে আপাতত সংযত থাকার পরামর্শ দিচ্ছে। এই অবস্থান বদলে সবচেয়ে বড় ভুক্তভোগী ইরানের বিক্ষোভকারীরা। ট্রাম্পের আগের বক্তব্যে ভরসা করে অনেকেই আন্দোলনে নেমেছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের এমন পিছু হটায় তারা এখন দমনপীড়ন, গণগ্রেপ্তার এবং ইন্টারনেট বন্ধের মুখে একা হয়ে পড়েছেন। অনেক জায়গায় আন্দোলন থেমে গেছে বলেও জানা যায়। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র হামলা চালালেও তা হয়তো আন্দোলনকারীদের জন্য সরাসরি সহায়ক হতো না। তবে ট্রাম্পের অবস্থান বদল যে ইরানের সাধারণ মানুষের আশা ও আস্থার বড় আঘাত দিয়েছে তা এখন স্পষ্ট। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.